প্রত্যেক প্রার্থীদের জন্য খুবই খুশির খবর, যেটা বলেছিলাম 1 আগস্টের মধ্যে প্রকাশিত হয়ে যাবে, তেমনটাই হলো। যদি বিশ্বাস না হয় তাহলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারো। কলকাতা গ্যাজেট প্রকাশিত হয়ে গেল WBSSC group C D। যে সমস্ত প্রার্থীরা এই দুটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। এছাড়া আর একটা কথা বলে রাখি, 2025-এর এই অক্টোবরের পরে আবারও কিছু গুরুত্বপূর্ণ নোটিফিকেশান তোমরা পাবে। সেই নোটিফিকেশানগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে, যেগুলো দীর্ঘদিন ধরে পেন্ডিং ছিল। একটু হিন্টস দিয়ে রাখলাম। আর এসএসসি গ্রুপ সিডির জন্য অবশ্যই প্রস্তুতি নাও। 16টি পেজের এই গ্যাজেটটি আমরা পুরোপুরি বাংলাতে ট্রান্সলেট করে আমাদের টেলিগ্রামে শেয়ার করে দেবো। 16টি পেজ রয়েছে, পুরো বাংলাতে ট্রান্সলেট করে একদম টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হবে। তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে WBSSC librarian, group C, group D এর সিলেকশন প্রসেসটা কেমন থাকবে, যে নিয়োগ পদ্ধতি কেমন থাকবে, সিলেবাস কেমন রয়েছে, এক্সপিরিয়েন্সে কেমন নাম্বার দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। আমরা চলে যাব যেখানে দরকার সেখানে, একদম আমরা নিচের দিকে স্ক্রল করব এবং দেখে নেব কোথায় শিডিউল অপশানটি রয়েছে। শিডিউল অপশানটি এখানে পেয়ে যাব আমরা। শিডিউল অপশানটি এখানে নিচে আছে। এখানে আছে লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ, যেটা গ্রুপ সি বলা হয়, এবং গ্রুপ ডি, এই তিনটে বিষয় রয়েছে। আমি একদম পরিষ্কার জানিয়ে দিচ্ছি কি বলতে চেয়েছে। এডুকেশন qualification যেটা দরকার লাইব্রেরিয়ান পদের জন্য, সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি হতে হবে, অর্থাৎ তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে। এবং এজ লিমিটটা হচ্ছে 2025-এর 1 জানুয়ারি অনুযায়ী কাউন্ট করা হবে, যেখানে ওবিসি এদের 3 বছর ছাড় রয়েছে, এসসি এসটিদের 5 বছর ছাড় রয়েছে। এবং এখানে ক্লার্ক গ্রুপ সি পদের জন্য যোগ্যতা কি? গ্রুপ সি পদের জন্য যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস হলেই হবে, মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট হলেই হবে। তার সঙ্গে সঙ্গে এখানে বয়সের ছাড়টা সেম একই দেওয়া আছে। আর গ্রুপ ডিতে হচ্ছে 8 পাস, তুমি যদি 8 পাস হও তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেককে অ্যাপ্লাই করতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই গ্রুপ সি গ্রুপ ডি এই ফর্ম ফিল আপটা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এবং পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু খুব দ্রুত ঘোষণা হয়ে যাবে। তাই প্রস্তুতি এখন থেকে নিতে পারো। প্রস্তুতির জন্য তোমরা আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। এখন অফার রয়েছে, 15ই আগস্টের আগে তোমরা যারা ভর্তি হবে 35% অফ থাকবে। একটু পরে ব্যাচের সম্বন্ধে বলছি, বিস্তারিত জানতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবে। এখানে কি বলেছে পার্ট এতে দেখে নাও। এখানে বলেছে লাইব্রেরিয়ান পদের জন্য কি বলতে চেয়েছে, রিটেন এক্সামটা ওএমআর বেস হবে। সেই জন্য আমি বারবার বলি ওএমআরে প্র্যাকটিস করবে, যেমনটা আমরা এসএলএসটির প্র্যাকটিস সেট করাচ্ছি, এসএলএসটি মক টেস্ট ব্যাচ আমাদের চলছে, সেখানে কিন্তু ওএমআরে পরীক্ষা নেওয়া হয়, ওএমআর টেস্ট হবে। আর একটা বিষয় হচ্ছে ওএমআর সংরক্ষণ নিয়ে একটা গ্যাজেটে লেখা আছে যে 2 বছর পর্যন্ত ওএমআরের কপি হার্ড কপি সংরক্ষণ হবে, আর 10 বছর পর্যন্ত তোমাদের যে স্ক্যান কপি সেটা কিন্তু সংরক্ষণ করা হবে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ ওএমআর নিয়ে কিন্তু সমস্যা, ওএমআর ঠিক থাকলে কোনো সমস্যা নেই, সেই জন্য কিন্তু এমন ব্যবস্থাটা নেওয়া হয়েছে। লাইব্রেরিয়ানের জন্য দেখো রিটেন এক্সাম হয় 75 নম্বরের রিটেন এক্সাম হবে, তার সঙ্গে প্রফেশনাল যে qualification 10 মার্কস থাকবে, যেটা সিমিলার এক্সপিরিয়েন্স 5 নাম্বার। দেখো যেখানে 5 নাম্বার মানে হচ্ছে প্রত্যেক বছরের জন্য কমপ্লিট থাকতে হবে, 15টি নাম্বার রয়েছে। তাহলে যদি দেখি 75, তারপরে হচ্ছে তোমার 15, তারপর নিচে আছে ওরাল ইন্টারভিউ রয়েছে 10, তারপরে হচ্ছে পার্ট বি, যেটা হচ্ছে গ্রুপ সি ক্লার্কের জন্য। ক্লার্কের জন্য কী রয়েছে? 60 নাম্বারের ওএমআরের পরীক্ষা হবে, যেটা আমরা কিন্তু আমাদের ব্যাচেই করাবো। ওএমআরের পরীক্ষা নেবো, সপ্তাহে দুদিন ক্লাস হবে, একদিন সোমবার আর একটা বৃহস্পতিবার আমাদের দুদিন ক্লাস হবে এবং আর একদিন মক টেস্ট হবে, ওএমআরের পরীক্ষা নেওয়া হবে। একাডেমিক qualification হচ্ছে সিমিলার এক্সপিরিয়েন্স হচ্ছে 15 নাম্বার এবং একাডেমিক স্কোর হচ্ছে 10 নাম্বার, সিমিলার এক্সপিরিয়েন্স 15 নাম্বার, অর্থাৎ টোটাল যেটা হবে সেটা হচ্ছে 60, 15, 75, হ্যাঁ 15, 75 এবং 15, 25, 35, মানে 100 নাম্বার হবে আর কি। তারপর দেখো গ্রুপ সি এর ক্ষেত্রে টাইপিং টেস্টটা হবে কম্পিউটার, তাহলে টোটাল 100 নাম্বারের হবে। পার্ট সি, এখানে পার্ট সিতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গ্রুপ ডি এর জন্য রিটেন এক্সাম হবে ওএমআর এর 40 নাম্বারের, 5 নাম্বার থাকবে সিমিলার এক্সপিরিয়েন্স আর ওরাল ইন্টারভিউ 5 নাম্বার, টোটাল হচ্ছে 50 নাম্বারের। এরপরে দেখে নাও কি বলা হয়েছে যে এখানে bachelor degree in honours course from UGC recognized university, এগুলো দরকার নেই, যেটা তোমাদের দরকার সেটা বলে দিলাম। এই নোটিফিকেশনের শেষের দিকেও লেখা আছে ওএমআরের যে সংরক্ষণ সেটা, অর্থাৎ এখানে শিডিউল রয়েছে কীরকম কী হবে না হবে, অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়ে গেল নোটিফিকেশান, তোমাদের চলে আসতে চলেছে, পরীক্ষার দিনও ঘোষণা হয়ে যাবে। প্রস্তুতি এখন থেকে নাও, প্রস্তুতি এখন থেকে না নিলে হবে না। অক্টোবরের পরে আরেকটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আসবে যেটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো যেটা বলছিলাম WBSSC group C দুটি পরীক্ষার জন্য ব্যাচে ভর্তি হতে চলেছে। ভর্তি ফি রয়েছে 975 টাকা, ওয়ান টাইম পে রয়েছে। এখানে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829। সপ্তাহে দুদিন ক্লাস হবে, একদিন মক টেস্ট নেওয়া হবে, অর্থাৎ 3 দিন হচ্ছে। মঙ্গলবার জেনারেল নলেজ হবে আর কারেন্ট অ্যাফেয়ার্স হবে। তোমরা জানো কারেন্ট অ্যাফেয়ার্সে 15টি নাম্বার রয়েছে, জেনারেলেও 15টি নাম্বার রয়েছে, গণিতেও কিন্তু 15টি নাম্বার রয়েছে, ইংরাজিতেও 15টি নাম্বার রয়েছে। এটা কিন্তু গ্রুপ সি এর ক্ষেত্রে। গ্রুপ ডি এর ক্ষেত্রে কি? গ্রুপ ডি এর ক্ষেত্রে কিন্তু ইংরাজিটা নেই, গ্রুপ সিতে ইংরেজি রয়েছে, গ্রুপ ডিতে নেই, বাকি সব সিমিলার। রাত্রির দিকে হবে অনলাইন ক্লাস, লাইভ রেকর্ডে থাকবে। যদি ভর্তি হতে চাও এখন অফার রয়েছে, অফারটা বলে দিই, এখানে উল্লেখ নেই, 35% অফ থাকবে যদি তুমি 15ই আগস্টের আগে ভর্তি হও তাহলে, অর্থাৎ 634 টাকায় ভর্তি হতে পারবে, 634 ওয়ান টাইম দুটি পরীক্ষার জন্য। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই ব্যাচের লিঙ্ক দেওয়া হবে এবং সমস্ত শিডিউল তোমাকে দেওয়া হবে এবং যা যা করানো হবে অবশ্যই কমন পাবে। এবং আমরা ওএমআরে পরীক্ষা নেব, সাজেস্টিভ নোটসও দেওয়া হবে এবং লাইভ রেকর্ডেড ক্লাস দুটোই থাকবে, কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।